বিনামূল্যে রক্তের গ্রুপটা আমাদেরকে জানিয়ে দেয় এবং যারা যারা ইচ্ছুক এখানে আসলে তারা এই কাজটুকু করে দিবে। তো নিঃসন্দেহে এটা অনেক ভালো একটা উদ্যোগ।
জয়পুরহাটে আক্কেলপুর ব্লাড ডোনেট সোসাইটির ফ্রি ব্লাড গ্রুপ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। রক্তের চেয়ে জীবন বড়, রক্তদানে সাহস করো, মানবতার জয়গানে এগিয়ে আসুন রক্তদানে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে 8ই সেপ্টেম্বর রবিবার সকাল থেকে 1টা পর্যন্ত আক্কেলপুর ব্লাড ডোনেট সোসাইটি স্বেচ্ছাসেবী সংগঠন আয়োজনে বিসমিল্লা ডায়াগনস্টিক সেন্টারের সহযোগিতায় শিক্ষার্থীদের বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ধারণ করা হয়। এতে প্রায় 200 শিক্ষার্থী অংশগ্রহণ করেন। রিফাত হোসেনের সঞ্চালনায় ক্যাম্পেইনটি উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জনাব মঞ্জুরুল আলম। এ সময় উপস্থিত ছিলেন আক্কেলপুর সরকারি মুজিবুর রহমান কলেজের অধ্যক্ষ সোলাইমান আলী, সংগঠনের সভাপতি সুরুজ হোসেন, সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম সিফাত, নারী বিষয়ক সম্পাদক নূরজাহান ও সৌরভ, সুরাইয়া, সাদিয়া, খাতিজা সহ আরও অনেকে।
এবং শিক্ষা প্রতিষ্ঠানে আসি পড়াশোনার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে পড়াশোনা করা।